হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমার প্রথম টিপস হলো এই যে এই ধরনের বক্সগুলো নিয়ে। এই ধরনের বক্সের মধ্যে আমাদের বাড়িতে নানান রকম মিষ্টি আসে, আর এই মিষ্টিগুলো খেয়ে আমরা কি করি, বক্সটাকে বেকার ভেবে ফেলে দিই। কিন্তু এই ধরনের বক্সগুলো দেখো দেখতেও কত সুন্দর লাগছে। তো এই ধরনের বক্স বেকার ভেবে না ফেলে যদি এর মধ্যে আমরা কিছু জিনিস গুছিয়ে রাখি, হয়তো সেই জিনিসটা আমরা তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাব। যেমন ধরো আমাদের সাজের জিনিস, এই যে আমাদের সাজের জিনিসের মধ্যে এই যে গার্ডারগুলো, আমাদের বাড়িতে তো আমাদের আমরা তো নানা রকমের গার্ডার এরকম কিনে থাকি, কিন্তু দেখবে এদিকে সেদিকে এগুলো পড়ে থাকে, আর যখন দরকার লাগে তখন ঠিক আমরা পাই না। তো এইভাবে যদি একটা বক্সের মধ্যে রাখো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাবে। আর এটাকে যদি কিনতে যাও এ ধরনের বক্স ধরো প্লাস্টিকের বা ধরো স্টিলেরই, তো এগুলো কিন্তু অনেক দাম পড়ে। যদি এইভাবে রাখো, দেখো দেখতেও কত ভালো লাগছে, বক্সটার ভেতরটা দেখো কত সুন্দর। তো এরকম গার্ডারও রাখতে পারো বা এরকম যে কানের, সেই কানেরও রাখতে পারো। আমরা মেয়েরা তো নানান রকম জিনিস আমাদের সাজের জন্য কিনি, কিন্তু এগুলো আমরা ঠিকঠাকভাবে গুছিয়ে রাখ গুছিয়ে রাখি না বলে সময় মতো হয়তো পাই না। কিন্তু এইভাবে যদি গুছিয়ে রাখি তাহলে দেখো এগুলো গোছানো থাকে আর আমরা সময় মতো এই জিনিসগুলো খুঁজেও পেয়ে যাব। তো দেখো এরকম যে লিপস্টিক বা সিঁদুর তোমাদের তো থাকেই অনেক, তো এগুলো এইভাবে যদি গুছিয়ে রাখো দেখতেও ভালো লাগবে আর এগুলো সময় মতো তোমরা পেয়েও যাবে। আর সবথেকে বড় কথা, যে বক্সটা বেকার ভেবে ফেলে দিচ্ছিলে হয়তো সে হয়তো এটা ছ মাসের মতন তোমরা ইউজও করতে পারবে, তারপরে তোমরা এটাকে ফেলেই দিতে পারো, মানে বোর হয়ে গেলে এটাকে ফেলে দিতে পারো। প্রথম প্রথম কিন্তু এটা ইউজ করতে খুবই ভালো লাগবে। তো আশা করছি টিপসটা কাজে আসবে। অনেক সময় দেখবে তাড়াহুড়োতে যদি কোথাও যাওয়ার থাকে আর যখনই আমরা কাপড় পরতে যাই, চুড়িদারের প্যান্টের দড়িটা দেখবে এক সাইডটা এইভাবে ঢুকেই যায় অনেক সময়, আর তখন খুবই বিরক্ত লাগে, এদিকে তাড়াহুড়ো থাকে। আর আবার যদি আমরা এই দড়িটা খুলে আবার যদি লাগাতে যাই একটা সেফটি পিন দিয়ে, সময়টাও কিন্তু অনেকটাই চলে যাবে। তো আজকে যে টিপসটা আমি বলবো সেটা যদি করো তাহলে আর সেফটি পিন দিয়ে আবার দড়িটাকে খুলে লাগাতে হবে না। তো তার জন্য একটা এরকম ছোট্ট কাঁচি নিয়ে নাও, আর কাঁচিটা এইভাবে দড়ির মুখটাতে এইভাবে ঢুকিয়ে দাও, আর যেখানে দড়িটা আছে সেই জায়গাটাতে নিয়ে গিয়ে কাঁচিটা একটু খুলে দড়িটাকে একটু যদি ধরে নাও তাহলে দেখবে দড়িটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। বাস এইভাবে একটু ধরে নাও, তারপরে এইভাবে একটু টান দিলে দেখবে সুন্দর করে দড়িটা বেরিয়ে আসবে। এতে দেখো আমাদের সময়টাও কিন্তু অনেকটাই কম লাগলো। দেখো কত সুন্দর দড়িটা বেরিয়ে এলো। তাহলে যদি কখনো তাড়াহুড়ো থাকে আর এইভাবে যদি প্যান্টের দড়ি ঢুকে যায় তাহলে খুব সহজে এইভাবে এই টিপসটা ফলো করে অবশ্যই ইউজ করে দেখতে পারো। তো আশা করছি টিপসটা তোমাদের কাজে আসবে।
এই হাড় কাঁপুনি শীতে আমাদের তো এখন সারাদিনই ধরো প্যান্ট, মোজা, সোয়েটার, হ্যান্ড গ্লাভস পরে থাকতেই হচ্ছে। তো কাজও তো তার সঙ্গে সঙ্গে আমাদের করতেও হচ্ছে। আর কাজ করতে গিয়ে আমাদের কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে, তখন আর কাজ করতে মন করে না। আর কাজ করার জন্য যদি এইভাবে দুটো প্লাস্টিক পায়ের মধ্যে জড়িয়ে নাও তাহলে কিন্তু সেই কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর কাজের দিকেও মানে ফাঁকি আমরা আর দিতে পারবো না। মানে ফাঁকি দিতে মন চাইলেও তখন মনে হবে যে কাজটা করে নিই, বেকার বেকার ফাঁকি দিয়ে তো লাভ নেই। তো দেখো এরকম দুটো প্লাস্টিক পায়ের মধ্যে এইভাবে পরে নাও, তারপরে ঘরের যে কোনো কাজ তোমরা খুব সহজেই করতে পারবে। সব থেকে বড় কাপড় কাচা, কাপড় কাচতে গিয়ে আমাদের পা ভিজে আর পাগুলো তখন এত বরফের মতন ঠান্ডা হয়ে যায়, তখন আর কাপড় কাচতে মন চায় না। তো যদি এইভাবে প্লাস্টিক দিয়ে যদি পায়ে পরে যদি কাপড় কাচো তাহলে দেখো প্লাস্টিক পায়ে থাকার কারণে পাও ভিজবে না, আর আমরা মোজাও পরে থাকতে পারবো, আর কাজও আমরা খুব আনন্দে করতে পারবো। তো আমি দেখো তোমাদেরকে কেচেও দেখিয়ে দিচ্ছি। এই যে বাথরুমে আমি এসেছি, আর বাথরুমে এখন আমি কাপড় কাচবো। তো কাপড় এইভাবে যদি কাচো তাহলে দেখো কত সুন্দর কাপড়ও কাচা হয়ে যাবে, আর তোমার পাও ভিজবে না। আর হাত দিয়ে যে বাসন মাজার এক ভিডিও আমি আগে বানিয়েছি সেটাও তোমরা দেখে নিতে পারো। হাতেও তোমরা এইভাবে হ্যান্ড গ্লাভস পরে প্লাস্টিক পরে হাত দিয়েও সে একই কাজ করতে পারো। তো দেখো এবার আমি চলে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দেবো যে মোজাটা আমার কিন্তু এতটুকুও ভিজেনি। দেখো প্লাস্টিকগুলো ভিজে গেছে, তো প্লাস্টিকগুলো বাদ দিয়ে দাও। তারপরে আবার যেভাবে তোমরা ঘরে থাকো তো সেইভাবেই থাকতে পারো। মোজা কিন্তু এতটুকুও ভিজেনি, তাহলে তো আমাদের পাটাও ভিজলো না। তো এইভাবে তোমরা পুরো শীতটাতে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারো, আর কাজও কিন্তু তাড়াতাড়ি হবে। তো আশা করছি টিপসটা তোমাদের কাজে আসবে। এইরকম বাইপারগুলো যখন হ্যান্ডেল ভেঙে যায় তখন আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু এ ধরনের বাইপারগুলো কখনোই বেকার ভেবে ফেলে দিও না। এর মধ্যে পরিয়ে দাও দুটো মোজা। তো এভাবে দেখো মোজাটাও কিন্তু আমার ছিঁড়ে গেছে। তো এরকম ছেঁড়া মোজাও কিন্তু আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু ছেঁড়া মোজা কখনোই বেকার ভেবে ফেলে দিও না। মোজা কিন্তু আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। মোজা দিয়ে তো আমার অনেক ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। তো দেখো এইভাবে আমি পরিয়ে দিলাম একটা বাইপারের মধ্যে দুটো মোজা, আর এই যে হ্যান্ডেলটা ভেঙে গেছে তো হ্যান্ডেলের জন্য আমি একটা এরকম রড নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যার কাছে যদি এরকম রড থাকে সেটা নিতে পারো, বা একটা লাঠি শক্ত দেখে নিতে পারো। বাস এইভাবে রডের মধ্যে মানে বাইপারের মধ্যে রডটাকে লাগিয়ে দাও। বাস এবার এই যে মোজাটা আছে মোজাটাকে একটু ভিজিয়ে নাও। এই ঠান্ডার মধ্যে কিন্তু খুব ভালো কাজ দেবে এই বাইপারটা।
তো এভাবে ভিজে নেওয়ার পর তারপরে এটাকে কি কাজে লাগাই তো চলো সেটাও আমরা দেখে নিই। এই ঠান্ডার মধ্যে যারা হাত দিয়ে ঘর মোছো তাদের কিন্তু খুবই কষ্ট। তো যদি এরকম ওয়াইপার বাড়িতে থাকে তাহলে হাত দিয়ে আর ঘর মুছতে লাগবে না, বাস দুটো এরকম পুরনো মোজা আর একটা ওয়াইপার নিয়ে নাও, আর খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে ঘর মোছা যায়। মানে যে জায়গাগুলোতে আমাদের হাত ঢোকে না সেই জায়গাগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে এটা দিয়ে ঘর মোছা যায়। দেখতেই পাচ্ছ এই যে খাটের তলাগুলো কিন্তু আমার হাত ঢোকে না, আর এটা দিয়ে যদি মোছা হয় তাহলে কিন্তু দেখো কত সুন্দর মোছা হচ্ছে। বাজারে তো খুব দামি দামি ঘর মোছা কিনতে পাওয়া যায়, কিন্তু এরকম যে ওয়াইপার আছে আমরা এগুলো জল পরিষ্কার করতে নিয়ে আসি, কিন্তু এগুলো দিয়ে যদি ঘর মোছো তাহলে একটা কাজেই দু কাজ হবে, জলটাও মোছা যাবে আর ঘরও কিন্তু মোছা যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘরটা মোছা হচ্ছে। তো এই ঠান্ডার মধ্যে বেকার হাত দিয়ে ঘর না মুছে এইভাবে ঘর মুছে দেখতে পারো। আশা করছি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।